বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বৃহস্পতিবার শুক্রবার ভাসবে ষোলো জেলা, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। কোন কোন জেলা ভাসতে চলেছে এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় মেঘলা আকাশ থাকবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই দুদিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হবে না। ফের আবহাওয়ার ভোল বদল, তবে এবার শীতের বিদায় নেওয়ার পালা। গত সপ্তাহের শেষে তাপমাত্রা অনেকটাই কমলেও সরস্বতী পুজোর আগে আবহাওয়ার বড় পরিবর্তন হবে গোটা বাংলায়। আবহাওয়া অফিস থেকে এমনটাই পূর্বাভাস মিলেছে। সরস্বতী পুজোয় জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের আট জেলায়। বৃহস্পতিবার সরস্বতী পুজোর পরের দিন দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, তবে শীতের আমেজ কমবে, উষ্ণতা বাড়বে। সোমবার থেকেই ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ, সঙ্গে রয়েছে বৃষ্টির ভুরকুটি। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে। বুধবার বৃহস্পতিবার আরও বৃষ্টি বাড়তে পারে। সরস্বতী পুজোর পরের দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে রয়েছে বৃষ্টির ভুরকুটি। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া গুজরাট, আসামে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে আপাতত ওঠানামা করছে তাপমাত্রা। রবিবার কলকাতা তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রির ঘরে। পুরুলিয়া সহ পশ্চিমের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের পরিস্থিতি ছিল। উত্তরবঙ্গের দিনাজপুর শৈত্যপ্রবাহ জারি ছিল। আগামী চব্বিশ ঘন্টায় শীতের আমেজ বজায় থাকবে। সকালের দিকে কুয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশ সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার সরস্বতী পুজোর পর কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে তাপমাত্রা। আবহাওয়া অফিস জানিয়েছে পশ্চিমের জেলাগুলিতে আজ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। বুধবারের মধ্যে তাপমাত্রা এক লাফে তিন থেকে চার ডিগ্রি বেড়ে যেতে পারে। মঙ্গলবার থেকে ফের জেলায় জেলায় মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, লাগোয়া জেলাগুলিতে মঙ্গলবার বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে আগামী কয়েকদিন হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালে বিক্ষিপ্তভাবে কুয়াশা, মোটের উপর শুষ্ক আবহাওয়া থাকবে। কুয়াশার দাপট বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে। বিশেষ করে মালদা ও দুই দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.